বড় কোনো আইসিসি ইভেন্টে খেলতে যাওয়ার আগে বাংলাদেশের দল ঘোষণা নিয়ে নাটকীয়তা হবে না, সেটা কি হয় নাকি? গত কয়েকবারের ধারাবাহিকতায় এইবারও সেই নাটকীয়তা আছে, চলছে, এবং এইখানটা তো তুমুল বিতর্কিত হয়ে যেতে পারে দল নির্বাচনটা। কেন, কোন জায়গায়? এই যে চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণার ডেডলাইন হচ্ছে গিয়ে 12ই জানুয়ারি রোববার, তার 24 ঘন্টা আগে পর্যন্ত আমরা আসলে জানি না কোন 15 জন বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন এই টুর্নামেন্টটাতে। আমরা জানি না বলতে আমি না জানলে কোনো অসুবিধা নেই, মিডিয়া না জানলে কোনো অসুবিধা নেই, আপনি বা আপনারা দর্শকরা না জানলে কোনো অসুবিধা নেই, কিন্তু সিলেকশন প্যানেল যদি না জানে, বাংলাদেশের কোচ ক্যাপ্টেন যদি না জানেন, bangladesh cricket বোর্ড যদি না জানেন, তাহলে কিন্তু ভাই অসুবিধা রয়েছে। এবং আমি এই যে স্টেক হোল্ডারদের কথা বলছি, তাদের মধ্যে কিন্তু এই শেষ সময়ে এসে ওই আলোচনার জায়গাটা চলছে, ওই বিতর্কের জায়গাটা চলছে নিজেদের মধ্যেই। এই বিতর্ক আবার ওই বিতর্ক না, মানে হেলদি বিতর্কের কথাই বলছি যে কাকে রাখা যায়, কাকে বাদ দেওয়া যায়, এবং সেইটাই শেষ পর্যন্ত গিয়ে তুমুল বিতর্কিত আসলে হয়ে উঠতে পারে। শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশের কোন 15 জনকে নির্বাচন করা হবে, বিতর্কের জায়গাটাই বা কোথায়, সবকিছু মিলে করছি এই আলোচনাটা। দেখুন, বিতর্কের একটা বড় জায়গা ছিল সাকিব আল হাসান, তামিম ইকবাল। এখন তামিম তার জায়গাটা ক্লিয়ার করে দিয়েছেন, তামিমের চ্যাপ্টার ক্লোজ, তিনি ইন্টারন্যাশনাল Cricket থেকে অবসরের ঘোষণা দিয়ে দিয়েছেন। ফলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাকে তুমুলভাবে যে চাইছিলেন বাংলাদেশের সিলেকশন প্যানেল, ক্যাপ্টেন, দলের সতীর্থরা, সেইটা আর হচ্ছে না। সাকিব আল হাসানের কেসটা হচ্ছে গিয়ে bangladesh cricket বোর্ড থেকে গত কিছুদিন এমন একটা ভাইব দেওয়ার চেষ্টা করা হয়েছে যে সাকিবের ওই বোলিং অ্যাকশনটা যে নিষিদ্ধ করা হয়েছে, প্রথম পরীক্ষায় ফেল করেছেন, সেকেন্ড পরীক্ষাতেও তিনি ফেল করেছেন, তিনি যেহেতু বোলিং করতে পারবেন না, সো শুধু ব্যাটসম্যান সাকিবকে নিয়ে কি আমরা চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড সাজাবো কিনা, আমরা হয়তো বা সেটা সাজাবো না। এইটা আমার কাছে মনে হয় কি যে একটুখানি ডাইভারশন, মানে একটা জিনিস দিয়ে আরেকটা জিনিস ঢাকার চেষ্টা। সাকিব আল হাসানের খেলার ব্যাপারে বাংলাদেশ সরকার থেকে Cricket বোর্ড তারা গ্রিন সিগন্যালটা পায়নি, ফলে সাকিব যদি এখানে বোলিং করতেও পারতেন, তার বোলিং অ্যাকশন যদি প্রশ্নবিদ্ধ নাও হতো, তাহলেও চ্যাম্পিয়ন্স ট্রফির দলে সাকিব থাকতেন না। আবার যদি ওই গ্রিন সিগন্যাল থাকতো, তাহলে ভাই সাকিবের ব্যাটিং ফর্ম যতই খারাপ হোক না কেন, এক্সপিরিয়েন্স টেক্সপিরিয়েন্স সবকিছু বিবেচনাতে সাকিবকে শুধু ব্যাটসম্যান হিসাবে নিয়ে যাওয়া হতো। ফলে এইটা আসলে বোলিং অ্যাকশনের বিষয়টাকে সামনে নিয়ে আসার ব্যাপারটা আমার কাছে মনে হয় অযাচিত এবং সেটা উদ্দেশ্য প্রণোদিত, একটা জিনিসটা দিয়ে আরেকটা জিনিস ঢাকার প্রচেষ্টা। সাকিব চ্যাম্পিয়ন্স ট্রফির দলে থাকছে না, কারণ বাংলাদেশ সরকারের কাছ থেকে bangladesh cricket বোর্ড এই বিষয়ে গ্রিন সিগন্যাল পায়নি, ফলে সাকিব এবং তামিম নেই, এই জায়গাটা সেটেল করেছে। অন্তত পক্ষে হচ্ছে গিয়ে দল ঘোষণার এই চূড়ান্ত পর্যায়টাতে এসে সেটা আমরা বলতে পারি। এইটা সেটেল যদি করে তাহলে বিতর্কের জায়গাটা কোথায়? তাহলে কি কাজটা কি আর একটু সহজ হয়ে যাওয়ার কথা বা বিতর্কহীন হওয়ার কথা তো, কিন্তু সেটা হয়নি। কেন হচ্ছে না? কোন 15 জন? আমরা আসেন স্ট্রেট 1 2 3 4 করে হচ্ছে গিয়ে নামেই চলে যাই। 1 নম্বর Soumya সরকার, ওপেনার হিসেবে তিনি খেলছেন। ওয়েস্ট ইন্ডিজের লাস্ট যে ম্যাচটা খেলেছেন সেইখানটাতে তার 73 বলে 73 রানের ইনিংস রয়েছে, যেটা দিয়ে দলের জায়গাটা আরো বেশি করে তিনি সিল করে ফেলেছেন।
তানজিদ হাসান তামিম নাম্বার 2, তারও Soumya র ওপেনিং পার্টনার। ওয়েস্ট ইন্ডিজের 3 ম্যাচের মধ্যে 2টা তার ভালো নক রয়েছে, একটা 60 রানের আর একটা 46 রানের, তার জায়গাটাও নিশ্চিত। নাম্বার 3 যেটা হচ্ছে গিয়ে ব্যাকআপ ওপেনার, সেটা একটা বিতর্কের জায়গা। আমরা কি ব্যাকআপ ওপেনার নিয়ে যাব নাকি নিয়ে যাব না? আমাদের 2023 ওয়ানডে ওয়ার্ল্ড কাপে কোনো ব্যাকআপ ওপেনার ছাড়া গিয়েছে এবং পুরো ওয়ার্ল্ড কাপটাতে ওইখানটাতে আমাদেরকে দুই ওপেনার ব্যর্থ হওয়া সত্ত্বেও ম্যাচের পর ম্যাচ তাদেরকেই খেলিয়ে যেতে হয়েছে, তাদেরকে ব্যাক করতে হয়েছে, কেননা ব্যাকআপ ওপেনার আমাদের আসলে ছিলেন না। আমরা কি এই ভুলটা এই চ্যাম্পিয়ন্স ট্রফিতেও আবার করব? আমার মনে হয় না সেটা আমরা এফোর্ড করতে পারি। হ্যাঁ, আপনি বলতে পারেন যে ভাই Shanto কে তো ওপেন করানো যায়, মিরাজকে ওপেন করানো যায়, কিন্তু সেটা তো ওয়ানডে ওয়ার্ল্ড কাপেও যেত। এই জায়গাটাতে এসে আমার মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফির হিসাবে ওয়ানডে ওয়ার্ল্ড কাপের সেই শিক্ষাটা নিয়ে আমাদের ব্যাকআপ ওপেনিং এর এইখানটাতে আরেকজন প্লেয়ার লাগবে। সেইখানটাতে বিতর্কের একটা বড় জায়গা। liton das কি আসলে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে থাকবেন নাকি থাকবেন না, নাকি এইখানটাতে পারভেজ হোসেন ইমনকে রাখা হবে? এই যে liton das এবং পারভেজ হোসেন ইমন, এই দুইজনের একজন ব্যাকআপ ওপেনার স্লটটা নেবেন বলে আমার কাছে মনে হয়। কে নিবেন এই বিতর্কের জায়গাটাকে আমরা একটু একপাশে সরিয়ে রেখে পরের আলোচনাগুলো করি। 3.1, 3.2 liton এবং পারভেজ হোসেন ইমন। 4 নম্বর Najmul Hossain Shanto, captain. Last সিরিজটা না খেললেও ওয়ানডেতে তার খুব ভালো performance as a captain, as a batsman. Captain হিসাবে যে 11টা ম্যাচ তিনি খেলেছেন সেইখানটাতে তার ব্যাটিং অ্যাভারেজ 54, একটা সেঞ্চুরি, 3টা 50, এবং অবভিয়াসলি ক্যাপ্টেনই তিনি তো আসলে থাকবেনই। 5 নাম্বার তাওহিদ হৃদয়, লাস্ট সিরিজ ইনজুরির কারণে তিনিও খেলেননি, ফর্মটাও খুব একটা ভালো ছিল না এর আগে যে আফগানিস্তানের বিপক্ষে সিরিজ খেলেছেন, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে তিনি থাকবেন। 6 নাম্বার mushfiqur rahim থাকবেনই, আলোচনা করাটাই বাহুল্য। 7 নাম্বার মাহমুদুল্লাহ রিয়াদ, সর্বশেষ 4টা ওয়ানডেতে তার 50+ স্কোর, থাকবেনই। 8 নাম্বার jaker ali অনিক থাকবেনই, কারণ তিনি শেষ সময়ে তার অপরচুনিটিটা খুব ভালোভাবে গ্র্যাব করেছেন। আফগানিস্তান ইউকে সিরিজে তার ওয়ানডে ডেবু হয়েছে, প্রথম ম্যাচটাতে 27 বলে 37 রানের ইনিংস। ওয়েস্ট ইন্ডিজের 3টা ম্যাচের মধ্যে 2টা খুব ভালো ইনিংস তার রয়েছে, 62 রানের, 48 রানের, ফলে jaker ali অনিক তো ওই লোয়ার মিডল অর্ডার আমাদের থাকবেনই। Number 9 Mehedi Hasan Miraj. In fact মিরাজকে 4-5-এও আমি আসলে বলতে পারতাম, কেননা গত 2টা সিরিজে মিরাজ কিন্তু ব্যাটিং অর্ডারে 4 নম্বরে খেলছেন এবং এই 6টা ম্যাচের মধ্যে 3টা ম্যাচে তার 50+ স্কোর রয়েছে। ওয়েস্ট ইন্ডিজের 3 ম্যাচের মধ্যে 2টা 50+ স্কোর রয়েছে, লাস্ট ম্যাচে 73 বলে 77 রানের ইনিংস রয়েছে, ফলে মিরাজ তো এই জায়গাটাতে থাকবেনই। বাংলাদেশের কিন্তু স্কোয়াড কম্পোজিশন আমি দেখতে পাচ্ছি এই 9 জন প্রপার ব্যাটসম্যান থাকবে। 3.1, 3.2 ওই জায়গাটাকে আলাদা করে রেখেছি, কিন্তু এই 9 জন প্রপার ব্যাটসম্যান আমাদের এইখানটাতে থাকছে। সঙ্গে আমাদের হচ্ছে গিয়ে আরো 7 জন বোলার, 9 7 16, মানে 15 জন স্কোয়াড তো ওইখানে মিরাজ যেহেতু হচ্ছে গিয়ে ব্যাটসম্যান বোলার ট্রু অলরাউন্ডার, সেই হিসাব করে আমি বলছি। এখন ওই 7 জন বোলারের মধ্যে আমাদের কি আমরা 3 স্পিনার 4 পেসার নিয়ে যাবো নাকি 2 স্পিনার 5 পেসার নিয়ে যাবো, সেটা কিন্তু একটা প্রশ্নের জায়গা। আরেকটা প্রশ্নের জায়গা, 9 জন বলে ফেলেছি। ধরেন নাম্বার 10 আমার কাছে মনে হয় নাসুম আহমেদের জায়গাটা নিশ্চিত, কেন না সাকিব আল হাসান যেতে পারছেন না, বাহাতি একজন স্পিনার লাগবে। সো নাসুম যে অপরচুনিটিটা পেয়েছেন ওয়ানডেতে খুব ভালোভাবে কাজে লাগাতে পেরেছেন, ওয়েস্ট ইন্ডিজের ব্যাপারটা সেটা নয়, কিন্তু তারপরে আমার কাছে মনে হয় যে নাসুম আহমেদ সেখানটাতে যাচ্ছেন। 11 নম্বর রিশাদ হোসেন লেগ স্পিনার, তার ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। ওয়েস্ট ইন্ডিজে ওয়ানডেতে তার ওই অপরচুনিটিটা তিনি খুব ভালোভাবে কাজে লাগাতে পারেননি, কিন্তু টি-20তে তিনি খুব ভালো করছেন, ওয়ানডেতে এখনো সেই ফর্মটা নিয়ে আসতে পারেননি। তবে লেগ স্পিনার তো সেই হিসাবে তাকেও আসলে নিয়ে যাবে। তার মানে হচ্ছে গিয়ে মিরাজের সঙ্গে এই দুইজনকেও নিয়ে যাওয়া হবে বলেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমার কাছে মনে হচ্ছে 3 স্পিনার। শেখ মাহেদী হাসানের কথা আপনি আউটসাইড চান্সে বলতে পারেন, যেহেতু তিনি টি-20তে খুবই কার্যকর বোলার, ওয়ানডেতে ততটা না, তাকে দলে নেওয়াটা, চ্যাম্পিয়ন্স ট্রফি দলে নেওয়াটা একটা চমক হবে। তা আমি আসলে শেখ মাহেদীকে দেখতে পাচ্ছি না। আমার কাছে মনে হয় যে মিরাজ, ওইখানে নাসুম এবং রিশাদ এই তিনজনকে মিলেই স্পিন অ্যাটাকটা হবে। তাহলে পেস বোলিং এর জন্য জায়গা থাকে 4টা, সেই চারজন পেস বোলার কারা কারা? 12 নাম্বার যে জায়গাটা, কতটা বললাম, 11টা তো বললাম, 11 জন হয়ে গেছে। 12 নাম্বার হচ্ছে গিয়ে পেস বোলিং এ ওইখানটাতে তাসকিন আহমেদ, আমাদের পেস বোলিং এর এখনকার লিডার, অবভিয়াসলি তিনি তো থাকবেনই। 13 নাম্বার মুস্তাফিজুর রহমান অবশ্যই থাকবেন, কোন রকম কোনো এখানে আলোচনার জায়গা নাই ভাই, মুস্তাফিজ তো থাকবেন। 14 নাম্বার আমার কাছে মনে হয় নাহিদ রানাও থাকবেন। নাহিদ রানার এই জায়গাটাও আসলে খুব, তিনি শেষ সময় এসে জায়গাটা কনফার্ম করেছেন তার গতি দিয়ে মূলত, এবং ওই তার গতির কারণে একটা এক্স ফ্যাক্টর রয়েছে। তার ডেবুই হয়েছে ওয়ানডেতে বেশি দিন নাই, যে আফগানিস্তানের বিপক্ষে সিরিজে, তারপর ওয়েস্ট ইন্ডিজে 2টা ম্যাচ খেলেছেন, 3 ম্যাচে 4 উইকেট পেয়েছেন, কিন্তু ওই গতির কারণেই নাহিদ রানাকে ওইখানটাতে রাখা হবে। নাম্বার 15-এর যে জায়গাটা, সেটা আরেকজন পেস বোলার, ওই জায়গাটার জন্য আমার কাছে মনে হয় তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম এবং হাসান মাহমুদ, এই তিনজনের আসলে লড়াইটা চলছে। এবং সেইখানটাতে শেষ পর্যন্ত গত টি-20 ওয়ার্ল্ড কাপ আরেকটা বৈশ্বিক ইভেন্টে খুব ভালো পারফর্ম করার সুবাদে আমার কাছে মনে হয় এখানটাতে তানজিম হাসান সাকিবই থাকবেন। তাকে নিয়ে আসলে আমাদের স্কোয়াডটা সেই 15 নম্বর সদস্যটা আসলে হয়ে যাবে। তাহলে আপনি চিন্তা করে দেখেন যে এই যে স্কোয়াডটা, সেইখানটাতে ওই যে বিতর্কের জায়গাটা বলছিলাম যে 3.1 3.2 liton das নাকি পারভেজ হোসেন ইমন, আলোচনায় কেন আসে? কেননা liton das খারাপ ফর্মে রয়েছেন, খুব খারাপ ফর্মে রয়েছেন, ভয়ঙ্কর রকম বাজে ফর্মে তিনি রয়েছেন। যেই ফর্মে ইন্টারন্যাশনাল ক্রিকেটে তিনি আছেন তাতে তিনি দলের চৌহদ্দিতে থাকার কথা না, ধারে কাছেও থাকার কথা না। ইনফ্যাক্ট বিপিএল এ এসেও যে খুব ভালো কিছু হচ্ছিল তা না, লাস্ট ম্যাচটাতে 43 বলে 73 রানের একটা দুর্দান্ত ইনিংস শুধুমাত্র তিনি খেলেছেন। এখন এই একটা ইনিংস দিয়ে তিনি কি আসলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ টিমের জায়গাটা, ব্যাকআপ ওপেনারের যে জায়গাটা, সেই জায়গাটা আসলে ডিজার্ভ করেন? ব্যাকআপ ওপেনার হতেও চ্যাম্পিয়ন্স ট্রফি আসতে আসতে মেইন ওপেনারও আসলে হয়ে যেতে পারেন, নাকি পারভেজ হোসেন ইমনকে এইখানটাতে খেলানো হবে? পারভেজ হোসেন ইমনের কেসটা হচ্ছে গিয়ে তাকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে লাস্ট ওয়ানডে সিরিজে রাখা হয়েছিল, কিন্তু 3টা ম্যাচের একটা ম্যাচও খেলানো হয়নি। টি-20তে বাংলাদেশের জার্সিতে যে 7টা ম্যাচ মানে তিনি খেলেছেন, সেখানটা তো খুব যে নজর কাড়া পারফরমেন্স তিনি দেখাতে পেরেছেন তাও নয়। এবারে বিপিএলও যে তিনি খুব ভালো পারফর্ম করতে পারছেন এখন পর্যন্ত তাও নয়। তাহলে এই যে liton এবং পারভেজ হোসেন ইমন, এই দুইজনের মধ্যে কাকে নেওয়া হবে, মন্দের ভালোর জায়গাটা আসলে কোথায়? এইখানে হচ্ছে গিয়ে ডিবেটের জায়গা। আমার কাছে যেটা মনে হয়, সাকিব নেই, তামিম নেই, Liton হচ্ছে গিয়ে এক্সপিরিয়েন্স কোটা তার এই জায়গাটা থেকে তিনি একটু পাবেন, পারভেজ হোসেন ইমনের চেয়ে এগিয়ে থাকবেন, এবং তার প্রতিভাবান কোটা তো রয়েছেই, যে তিনি প্রতিভাবান, তিনি যদি জ্বলে উঠতে পারেন তাহলে হচ্ছে অনেক কিছু হতে পারে, হতে তো অবশ্যই পারে। সেটা লাস্ট ম্যাচটা তো আমরা ওই বিপিএল এর ইনিংসটাতে দেখেছি ঢাকা ক্যাপিটালসের হয়ে, তার আগে ঢাকা ক্যাপিটালসের একাদশ থেকেও তিনি বাদ পড়েছিলেন। কিন্তু আমার কাছে মনে হয় যে সেই প্রতিভাবান কোটা এবং অভিজ্ঞ কোটা এই দুই মিলিয়ে শেষ পর্যন্ত এটা নিয়ে প্রবল ডিবেট হলেও Liton দাসই শেষ পর্যন্ত বাংলাদেশের এই মানে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডটাতে থাকবেন, এই জায়গাটা মনে হয় সেটেল হয়ে যাবে বলে আমার কাছে মনে হয়। সো আমার কাছে যেটা মনে হচ্ছে যে শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের যে 15 সদস্যের স্কোয়াডটা যাবে, যেখানটাতে 9 জন ব্যাটসম্যান এবং 7 জন বোলার, মিরাজকে ট্রু অলরাউন্ডার ধরে সেই 7 বোলারের মধ্যে 3 স্পিনার এবং 4 পেসার, এই টোটাল 15 জনটা হবে অনেকটা এই রকম হতে পারে। Soumya Sarkar, Tanzid Hasan Tamim, Liton Das, Najmul Hossain Shanto, Towhid Hridoy, Mushfiqur Rahim, Mahmudullah Riyad, Jaker Ali Anik, Mehedi Hasan Miraz, Nasum Ahmed, Rishad Hossain, Taskin Ahmed, Mustafizur Rahman, Nahid Rana এবং তানজিম হাসান সাকিব। এই 15ই কি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশের সম্ভাব্য সবচেয়ে ভালো দল হতে পারে বলে আপনিও মনে করছেন? জানাতে পারেন।